Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I just hope সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আপনাদের সঙ্গে অনেক দিন পর আচারের রেসিপি শেয়ার করব। I hope আপনাদের অনেক ভালো লাগবে। সো ভিডিওটা একদমই স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখতে একদমই ভুলবেন না। আজকে বানাবো একেবারে ট্র্যাডিশনাল স্টাইল আর টুইস্ট ভরা ঘরোয়া আমড়ার আচার। So let's start step by step. ভালোভাবে কাঁচা পাকা আমড়া ধুয়ে নিয়ে রাইস কুকারে সিদ্ধ করতে দিব। হালকা সিদ্ধ করব, বেশি নরম যাতে না হয়। এই স্টেপটা কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট। এরপর প্যানে সরিষার তেল দিয়ে দিব। সরিষার তেলটা গরম হয়ে আসার পর এখানে কুচি করা আদা ও রসুন দিয়ে দিব। এখন একটু ভালোভাবে নেড়ে দিব অ্যান্ড ভালো একটা স্মেল বের হবে। তারপর এখানে আমি কিছুটা শুকনো মরিচ নিয়ে নিয়েছি। তারপর শুকনো মরিচগুলো ওখানে দিয়ে দিলাম। এরপর অ্যাড করছি রাই, দেন আবার ভালোভাবে নেড়ে নিচ্ছি। তারপর নিয়ে নিয়েছি তেজপাতা, এলাচ অ্যান্ড লবঙ্গ। দেন ওগুলো অ্যাড করে দিচ্ছি। This little things add magic to the flavour. Just to make it extra special, I added some কালোজিরা এবং সাদা তিল। একটু ভালো করে নেড়ে দিব। Now it smell like pure heaven. Now I added some spice magic, holud গুঁড়ো, Morich গুঁড়ো এবং moshla। তারপর সব স্পাইস অ্যাড করে এখন ভালোভাবে নেড়ে দিচ্ছি এবং সাথে অ্যাড করছি লবণ। লবণটা পরিমাণ মতোই দিবেন। লবণটা আমি আমার টেস্ট অনুযায়ী অ্যাড করে দিলাম। এখন সিদ্ধ করা আমড়াগুলো ওখানে দিয়ে দিব। তারপর ভালোভাবে নেড়ে দিচ্ছি যাতে আমড়ার সঙ্গে মশলাগুলো ভালোভাবে মিশে যায় এবং সাথে অ্যাড করছি vinegar. Vinegar অ্যাড করলে কি হয়, যেটা সব ফ্লেভারকে ব্যালেন্স করে। এখন দিয়ে দিলাম চিনি, because sweet spicy pickle taste so good. মশলাগুলো ভালোভাবে আমড়ার সঙ্গে মিশিয়ে নিব। Ready to enjoy after just a few hours, but even better if you let it sit for a day or two. Traditional ওয়েতে আচার বানাতে হয় পেশেন্স অ্যান্ড ডেডিকেশন দিয়ে। Our Bengali achar is not just food, it's a story of tradition and love. Don't forget to share this video with your family, friends and relatives. Don't forget to like, comment and share. Thank you everyone for watching this video. Allah Hafiz, bye bye.